আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট নিয়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু খামার উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। তো আপনাদের ডিসিশন, এই সময় খামার খালি করবেন নাকি খামার ভরাট করবেন? প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। দর্শক আজকে যতদূর জানলাম যে সেই ফজরের সময় হাটে আসছি একটু বাজার দর দেখার জন্য কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একটু দাম দরে স্থায়িত্ব বলবো না, কেমন যেন একটু আপ ডাউন আপ ডাউন চলতেছে। তো আপনারা যারা কিনবেন তারা অবশ্যই নিজ দায়িত্বে একটু দেখে শুনে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এবং সামনে যতদূর জানলাম যে সামনে কোরবানির পরবর্তীতে সময় কিন্তু আরও দাম দর বাড়বে ইনশাল্লাহ। তো যারা কিনতে চান এখনই কিন্তু অগ্রিম কিনে রাখতে পারেন যদি খামারে স্পেস থাকে বা ক্যাশ থাকে। তো চলুন কথা বাড়াবো না, আমরা দেখি সকাল সকাল হাটে কিনে হাটে যারা বেচা বিক্রি করে তারা কেমন দামে এই গরুগুলো বেচা কেনা করতেছে। চমৎকার সাইজের এই গরুগুলো যাতে মানে কিন্তু যথেষ্ট ভালো এবং লম্বা চড়া গরু। চলছে দাম দর, আমরা ওয়েট করতেছি, এই ফাঁকে দেখবো এবং দাম দর জানাবো। এই ফাঁকে যে এখানে দেখতেছি আরো তিনটা আছে আমাদের বগুড়ার ভাইয়ের কাছে, এই তিনটার একটু কথা বলে দেখবো আমরা। মার্শাল্লাহ চমৎকার সাইজ। ভাই তিনটাই এখন পর্যন্ত কত উঠলো? যারা হাটে কিনে হাটে বেচা বিক্রি করবে তারা কত বলছে?
1 লাখ এই জোড়া উঠেছে 106, আর ওটা উঠেছে 54,
106। এটা কত? 54।
54 উঠেছে।
এটা একটু বড় নাকি? এটা 54 পর্যন্ত দাম দর পাচ্ছে অলরেডি। আর পাশের জোড়াটা 1,07,000 না 6 ভাই?
6 বলছে ভাই,
6 বলছে। কত দেওয়া যায় ভাই? 9।
9 হলে
9 হলে বিক্রি। 6 বলছে, 9-এ বিক্রি, মানে আরো এক্সট্রা 3000 চাচ্ছে। আর এটা লাস্ট কত?
লাস্ট ওটা 7.50 ভাই।
7.50।
বাজারে গরুর দামই বেশি ভাই, বাজারে কম, আজ বাজার কম, এগুলো 60-62।
বড় ভাই চাচ্ছে 57,000। 54 পর্যন্ত দাম দর পাইছে এখন পর্যন্ত। আর যারা হাটে কিনে হাটে বেচা বিক্রি করবে দর্শক, তারা আর কি এইরকম দাম দর দিয়ে অলরেডি গরুগুলো কেনাকাটার জন্য চেষ্টা করতেছিল। আর আমরা যেটা শুরুতে দেখতেছিলাম এই যে পাশে এই গরুটা কিন্তু বেচা বিক্রির জন্য এখন পর্যন্ত দেখাশোনা চলতেছে। দেখা যাক কত বেচা বিক্রি করতে পারে বা কত চাই। মোটামুটি সাইজ কিন্তু যথেষ্ট ভালো আছে।
এই দোস্ত ভিডিওটা ধরেন তো,
কত বলছে?
আমি দাম চাই 65, দাম চাই 54, 55, তাহলে হবে?
65 চাইছে।
হয় 65 চাইছি, হয় 58 হলে দিয়ে দেবো জান।
কত বলে? 54 55। কত হলে দিবেন? কমে কত?
আবার কিসের কম, এমনি যে খাদ্যর দাম আর হয় লাস্টে 58 জান।
আর কম নাই? লাস্ট 58। লাস্ট 58। জানি না ব্যাপারী সাহেব নেবে কিনা, ওনারা তো একটু কমেই বলতেছিল।
হয় হয় ব্যাপারই 54 কয়, দেন আরো 500 কম দেন।
কমে হবে না? আর কিছু কম, আর কিছু কম হবে না? আরো 500 কম।
হয়।
মোটামুটি 57.5 পর্যন্ত বলতেছে। আর আমাদের এই যে ভাইরা 54 পর্যন্ত টার্গেট করতেছে। ভাই বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
জি ভাই, নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আর কি বাড়াবেন? যা বলছেন উপরের দিকে একটু
জি কইছি, আর অল্প কিছু বাড়াই।
আর অল্প কিছু বাড়াই দিবেন। ভাই তো একটু কমাইতে যাচ্ছে, আপনি একটু বাড়াই দেন যদি হয়ে যায়।
ভাই তো কমাচ্ছেই না ভাই, আছে একদম আকাশ পাতালে ভিন্ন থাকছে
ভাই তো আমাদের বললো 8, কিছু কমায় রাখবেনই।
ভাই, অল্প কিছু কম রেখে কমাই নেন।
এই যে এনারা কিনে কিন্তু হাটে কিনে হাটে অনেকে বিক্রি করে, বিভিন্ন জায়গাতে নিয়ে যায় এই পাটিগুলো।
আমি এই কথা বলিনি, আপনি দেখে নেবেন, আমি কইছি দিন আপনি দেখে নেবেন।
এখন পর্যন্ত দাম দর চলতেছে দর্শক, এটাতে লাস্ট কত হয়? 54.5 55 হলেই বেচা বিক্রি করবে, যতদূর আইডিয়া হলো। হিউজ পরিমাণে গরু আছে কিন্তু এখানে, এই যে দেখেন সব খামার উপযোগী। এই যে একটা, সালাম আলাইকুম চাচা, এটা কত চাইছেন? 58,000 না? এই চাওয়া দাম 58, দাম দর করা যাবে? দাম দর করে তো নেওয়া যাবে নাকি? ওকে, আমাদের লোকজন অবশ্য এটা দেখতেছিল কেনার জন্য। 58 দাম দর চাচ্ছে দর্শক, এত দাম হবে না, এগুলো নিচে মোটামুটি লেভেল বা একটু উপরে হলেই কেনাকাটা যাবে। আর হিউজ পরিমাণে গরু দেখতেছি আমরা এই জায়গাতে, সব খামার উপযোগী গরু এবং সেরা সেরা জাত মানের গরু। এক একটা গরুর সাইজ দেখেন, চমৎকার এবং অসাধারণ সাইজের গরু, মাশাআল্লাহ, সবই জাতে মানে সেরা। প্রত্যেকটা গরুতেই দাম দর চলতেছে এখন পর্যন্ত। আমরা দেখাবো আপনাদেরকে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে বর্তমানে গরুর দাম দর কেমন চলতেছে। আপনারা অলরেডি কিন্তু কিছু গরুর দাম দর দেখে আইডিয়া করতে পারতেছেন দামের পরিস্থিতিটা কেমন। চাপ হয়ে যাচ্ছে দর্শক, প্রচুর চাপ। এই যেটা ভালো গরু সেটাতে কাস্টমার বেশি থাকবে, এটাই স্বাভাবিক। চলছে দেখাশোনা। এখন পর্যন্ত কত দাম পাইছেন? কাস্টমার তো অনেক আছে।
দাম আছে 75, 76।
চাওয়া না বলতেছে?
না বলতেছে 75, 76।
বলছে। 80-র নিচে হবে?
1-2 হাজার কম হলে।
1-2 হাজার কম হবে না? বয়সের কোনো আইডিয়া আছে ভাই?
জি ভাই, এটা বয়স 7 মাস চলছে।
বয়স কেমন হতে পারে এটা? 7 মাস চলতেছে। বাড়ির গরু নাকি না? 7 মাস চলতেছে। 80-র একটু নিচে হলে বেচা বিক্রি করবে। তবে জাতা মানে সেরা আছে গরু। এক কথায় শাহিওয়ালের হাই পার্সেন্টের গরুগুলো যা পার্সেন্ট থাকা উচিত সবই দেখতে পাচ্ছি আমরা এই গরুতে। তো অনেক ভাইয়েরা আমাদের হাটের গরুগুলো ভিডিও দেখতে পছন্দ করেন। আমাদের কিন্তু চ্যানেলে মাঝে মধ্যে দু একটা ফার্মের ভিডিও দেই, তাছাড়া ম্যাক্সিমাম আপনাদেরকে আমরা হাটে গড় সাপড়ে দাম দর জানাই। তো অনেক সময় একজনের বেশি গরু থাকলে একটা ভিডিওতে তারই ভিডিও দেখাই। তো মাইন্ড করার কিছু নাই ভাই, যখন 8 মিনিট একটা ভিডিও করি যেহেতু, তো বেশি গরু থাকলে ওই একটা দিয়ে একজনের একটা ভিডিও হয়ে যায়, যে কারণে ওই একাই ছাড়া হয়। তাছাড়া আমরা গড় সাপটায় ভিডিও করি, সবার গরুর দাম দর জানি। এই যে এখানে একটা আছে চমৎকার সাইজ। আচ্ছা এটা কত চাইছেন? চাওয়া কত? 60,000। চাওয়া দাম 60,000 দর্শক। বেচা বিক্রি কত? কমায় কত রাখবেন?
হ্যাঁ, 52-53 ছাড়া যাবে, কমায় দিচ্ছে মোটামুটি। এই যে একটা, এটা কত? এটা কত?
65।
65।
নেপাল
এই নেপাল হলো তো নাভি কম্বল নাই।
ঠিকই আছে,
65-এর দিকে হবে বিক্রি?
নব্বই তো হবে।
একটু সরাই দেন দেখি, সরাই দেন। এই যে দর্শক, এটা চাচ্ছে 65,000। নেপালি গির পাখরা প্রিন্টের, পাখরা প্রিন্টের নেপাল গির। আর আমরা যদি দেখি এই পাশে আরো একটা, এটাও কিন্তু কোর্স বিটের, দেশাল আর শাহিওয়ালের মিক্স বিট এটা। এই যে চলছে। দাম চাইছে আপনার কাছে? কত চাই?
60,000।
60,000। আরে বাপরে, 60,000 চাই। নাভি কম্বল তো শর্ট। কিছু বলছেন?
আমি কই নাই, তবে 50 কইছি।
খন্নে তবে 50 বলতেছে। চাচা এটা কত হলে দেওয়া যায়?
এটি 60,000-এ 2,000 কম হলে
এরে বাপরে, এই যে উঠে গেছে। 60-এর 2 নিচে হলেও বেচা বিক্রি করবে আর কি। পাকড়াটা একবারে বলেন, এখানেই নিব দাম দর হলে।
দিলেন।
ওইটা বলেন কত নেবেন?
কোনটি? এইটি?
হ্যাঁ ওইটি
এইটি 65,000।
কত? ও তো চাইছেন 65, বেচা বিক্রির জন্য বলেন।
65, 2,000 কম দিবেন, 2,000 কম দিবেন।
এই পার কত নেবেন?
60-এর নিচ না।
হ্যাঁ হবে না? বিক্রি হবে 60-এর উপরে? টাকার কনফিডেন্স তো ভালো আছে, তবে জানি না কত দূর হবে। নিচে হলে আমরা একটু দাম দর করে একটু দেখতাম। তার উপর আবার নিচে নাভি শর্ট আছে, একেবারে নাভি শর্ট। নাভি একটু বড় চড়ো থাকলে আগে ওটা অবশ্য নেওয়া যায় তো দর্শক, যেহেতু নাভি শর্ট আর এটাতে দাম দর করে লাভ নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।